হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু রমজান মাস, এই মাস হচ্ছে গিয়ে সিয়াম সাধনার মাস, সবাই অনেক ব্যস্ত থাকে, অনেকে ইবাদত, অনেকে অফিস, অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকে, অনেকে অনেক কিছু, যারা নাকি আমাদের মতো অনলাইনে কাজ করেন তারাও ঈদের সময় অনেক ব্যস্ত থাকেন। তো তাও হচ্ছে গিয়ে যারা যে আপুরা নতুন করে কাজ শিখেন, উদ্যোক্তা হতে চেষ্টা করছেন, তাদের জন্য একটু বলি, যেহেতু আমি ব্লক প্রিন্ট নিয়ে কাজ করি, সুতরাং হচ্ছে আপনাদের জন্য এটি একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটি দেখার জন্য, তাহলে হচ্ছে আপনাদের অনেক কিছুর সলিউশন চলে আসবে। ওকে, তো আমাকে অ্যাকচুয়ালি অনেকেই প্রশ্ন করে, আপু আপনি কোত্থেকে ডাইস নিয়ে আসেন, কীভাবে নেন, আপনার ডাইসের ডিজাইনগুলো অনেক সুন্দর। তো এখানে প্রথম ব্যাপার হচ্ছে গিয়ে ডাইস আপনি কখনোই এক জায়গা থেকে নিতে পারবেন না। ডাইস এক এক জায়গায় এক এক রকমের ইয়ে থাকে। আর হচ্ছে গিয়ে এক জায়গা থেকে ডাইস কিনলে আপনি কখনোই সুন্দর ডিজাইন কিনতে পারবেন না। আমি কখনো অনলাইন থেকে, কখনো হচ্ছে গিয়ে ডাইসের ইয়ে থেকে, বিভিন্ন জায়গা থেকে আমি ডাইস সংগ্রহ করি। তো এখন যারা নাকি নতুন কাজ করেন তাদের ক্ষেত্রে কিছু সাজেশন দিয়ে দেই। সেটা হচ্ছে গিয়ে আপনারা এই টাইপের যে ডিজাইনগুলি, মানে হচ্ছে চিকন পার, হ্যাঁ দেখেন এই টাইপের ডিজাইনটা কিন্তু অনেক নাইস ডিজাইন আসে। আমি এই ডিজাইনটা কিন্তু মোস্ট অফ দেম আমার যত ড্রেস আছে আমি সব জায়গায় এই টাইপের ডিজাইনগুলি ব্যবহার করি। ওকে, এখন আমি আপনাদেরকে ডাইসের ভিতরে পার্থক্য দেখাই। দেখেন এই যে ডাইসটা, এটা হচ্ছে গিয়ে আপনার একটু ফিনিশিংটা একটু ইয়ে আছে, মানে আমি যখন হাত দিয়ে ধরি ফিনিশিংটা অতটা ভালো না, হাতের ভিতরে মানে শিরিষ পেপার দিয়ে অনেক ভালো ঘষলে দেখবেন যে ফিনিশিংটা অনেক ভালো হয়। আর যখন নাকি এমনি ডাইস নেবেন, দেখেন এই যেই ডাইসটা, এটা কিন্তু আমি বসালে অনেক ভালো বসে। অনেকেই আছে বলে যে আপু এটা Indian dice, white colour colour করা। অ্যাকচুয়ালি এইরকম কোনো বিষয় নাই, হ্যাঁ ইন্ডিয়ান ডাইস বলে কোনো বিষয় নাই, সব বাংলাদেশি ওরা হচ্ছে এটার উপরে যখন কাজ করে, কাজ করে এখানে হচ্ছে গিয়ে একটু হোয়াইট কালার করে দেয়। হ্যাঁ, এটা নিয়ে কখনোই এর ভিতরে পড়বেন না যারা নাকি নতুন আছেন। অনেকেই বলে যে আপু ইন্ডিয়ান ডাইস, অ্যাকচুয়ালি এরকম কোনো বিষয় নাই। তবে ডাইস যেমন কিছু বিষয় আছে, এইটা হচ্ছে গিয়ে আপনার শিশু কাঠের ডাইস, হ্যাঁ কাঠটা দেখে বোঝা যায়, হ্যাঁ ডিজাইনটা দেখেও বোঝা যায়। চেষ্টা করবেন যে ডাইসগুলোর কাজগুলো একটু নিখুঁত হয়, এই টাইপের নিখুঁত হয়, সেই ডাইসগুলি নেওয়ার জন্য। আর বেশিরভাগ চেষ্টা করবেন হচ্ছে গিয়ে ডাইসের পার কেনার জন্য। পারগুলি কিনলে আপনি মাঝখানেও কাজ করতে পারবেন, ইয়েতেও কাজ করতে পারবেন।
তো যেমন দেখেন আমার এই ডিজাইনটা আছে, এটা দিয়ে আমি প্রচুর কাজ করেছি এই ডিজাইনটার ভিতরে, যে চিন্তার বাহিরে, এবং অনেক সুন্দর আসে। ইভেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে ডাবল ডাইস। তো এরকম কিছু জিনিস, যেমন এই কাজটা আছে হচ্ছে গিয়ে খুব নিখুঁত কাজ। হ্যাঁ, কাজগুলি দেখেন, কাজগুলি দেখার চেষ্টা করবেন আসার সময়। যখন নাকি আপনারা কিনতে যাবেন তখন মনে হবে যে সবগুলি ডাইসই নিয়ে যাই, সবই একরকম মনে হচ্ছে। এটা একটা বিশাল বড় সমস্যা। কিন্তু ডাইস কিনতে গিয়ে কখনোই ইয়া হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না যে কোনটা রেখে কোনটা কিনবো। খুব ঠান্ডা মাথায় ডাইস কেনা উচিত, দেখে শুনে বুঝে। না হয় হচ্ছে গিয়ে বাসায় অনেক টাকা দিয়ে নিয়ে আসবেন, অনেক টাকা দিয়ে নিয়ে আসার পরও দেখবেন যে আপনার পরবর্তীতে ডিজাইনগুলি ভালো উঠছে না। হ্যাঁ, ডিজাইনের ইভেন হচ্ছে গিয়ে এই ডিজাইনগুলি আমি আবারও বলছি, এই ডিজাইনগুলি আনার বেশি চেষ্টা করবেন, এই টাইপের ডিজাইনগুলি আনার বেশি চেষ্টা করবেন, তাহলে আপনি মাঝেও ব্যবহার করতে পারবেন, ইভেন হচ্ছে গিয়ে আপনি সাইডেও, পাড়ের সাইডেও ইউজ করতে পারবেন। তো এটাই ছিল অনেকের প্রশ্নের উত্তর ছিল যে আপু আপনি কোত্থেকে কীভাবে এত সুন্দর সুন্দর ডাইস আনেন, এবং অভিজ্ঞতার কিছু বিষয় আছে যেটা নাকি সবাই কাজ করতে করতে আপনারাও শিখে যাবেন যে কোন ডাইসগুলি কিনলে ভালো হয়। যেমন আমার এই ডাইসটা অনেক পছন্দের একটা ডাইস, ইভেন হচ্ছে এটা হ্যান্ড পেইন্টের উপরেও খুব বেশি ইয়ে রাখে, এই কাজটা হচ্ছে হ্যান্ড পেইন্টও অনেকে করে। সো এই বিষয়গুলি মাথায় রেখে আনার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যদি ভিডিওগুলি ভালো মনে হয় তাহলে অবশ্যই লাইক ফলো দিয়ে দিবেন যদি আপনারা আমার পেজে থাকেন, আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন সাবস্ক্রাইব করার পরে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।